উর্ব বলে ছাপ দিয়েছি মুরবো জানে এই আমায় দেখে হঠাৎ মনে চমকে ওঠার মানে সে তো সবাই জানে সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও সবাই জানে অঙ্ক কঠিন মিলবে না একটাও আমায় তোমায় দেখে আশ না কোথায় যাবে ভেঙে মন ভেঙে দাও পাহাড় থেকে ঠেলে আমি খুন খারাপি চাই না এমন মন খারাপে পেলে কেমন বেআকেলে বেআকেলের শুনলে কথা জানবে তোমার গাও বেআকেলের বড্ড জ্বালায়